এগুলো মাত্র 46 টাকা গজ।
দেখেন
এই কাইটা কাইটা দেওয়া যাবে। এই যে দেখেন, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
কাইটে কেটে দেওয়া যাবে, ফ্রি দেবেন ভাই।
আমি হচ্ছে মূল প্রস্তুতকারক, এটা নিজে তৈরি করে, এটার রহস্য গুমরটা আমার জানা আছে।
এই যে দেখেন, ওরে ভাই সেই বেশি লাভই থাকে।
এই যে 46,
এই যে দেখেন, এগুলো তো আর্ট কোয়ালিটি বল নাকি ভাই?
হ্যাঁ
কাপড় ফিনিশিং তো হাই ভাই। দেখে দেখে যেগুলো অর্ডার পছন্দ হয় আপনারা ওইগুলো কিন্তু নিতে পারবেন। সব 48 টাকা করে।
45 ইঞ্চি বহর বেক্সি বয়েল কাপড় দেখেন, সম্পূর্ণ 80-80 বেক্সি।
ওরে ভাই, ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ভাই মাশাআল্লাহ ভাই, পুরো তো সবে গজ কাপড় একদম হিউজ পরিমাণ, একেবারে নতুন কালেকশন নাকি ভাই সব এগুলো?
হ্যাঁ, হিউজ কালেকশন আসছে, নতুন অনেক কালেকশন আসছে এবার। হ্যাঁ হ্যাঁ, সব নতুন কালেকশন, বেক্সি, দুই হাত বহর, গোল্ড, জননী, এইসব কোয়ালিটির কাপড়গুলা।
একেবারে কম দামে দিচ্ছেন নাকি ভাই? আচ্ছা, ওরে ভাই কালেকশন তো একদম পুরো সবটা আপনার দেখতেছি ভাই।
হ্যাঁ, হিউজ কালেকশন আসছে আমাদের, প্রতি সপ্তাহে নতুন নতুন অনেক আপডেট ডিজাইন আসে।
আচ্ছা, প্রতি সপ্তাহে নতুন করে আপডেট আসে হ্যাঁ ভাই, প্রতি সপ্তাহে ভাই বাংলাদেশে।
হ্যাঁ, প্রতি সপ্তাহে ডিজাইন আসে। হ্যাঁ, প্রতি সপ্তাহে।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে কিন্তু আমরা ভুলতা গাউসিয়াতে আছি। ভুলতা গাউসিয়াতে একেবারে কম দামে কিন্তু আপনাদের কিন্তু গজ কাপড়ে আমরা একটা ভিডিওতে আছে এই মুহূর্তে। আপনারা ভিডিওটি দেখতে সবাই শেয়ার দিয়ে রাখবেন, কারণ এত কম দামে নাকি ভাই কোথাও কিন্তু পাবেন না।
জি জি অবশ্যই।
তো আর আজকের ভিডিওতে আর একটা অফার থাকবে কি জন্য ভাই? ডেলিভারি চার্জটা কেমন ফ্রি দেবেন ভাই?
কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি করে দেবেন ভাই। তো আজকের ভিডিও থেকে প্রোডাক্ট নেবেন একদম সম্পূর্ণ কিন্তু গজ কাপড় এরকম থান বাই থান বাইরে করলাম নিজস্ব প্রস্তুতকারক, সেক্ষেত্রে কম কম দামে পেয়ে যাবেন ভাই। সর্বনিম্ন কয় টাকাতে শুরু হবে আজকে মালে?
সর্বনিম্ন 46 টাকা থেকে শুরু হবে আজকে, মাত্র 46।
মাত্র 46 টাকা থেকে। তো মাত্র 46 টাকাতে গজ দেখাবেন হ্যাঁ ভাই?
হ্যাঁ, 46 থেকে।
তো ভাই সবই দেখাবো, দেখানোর আগে সবই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শপের অ্যাড্রেস হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ নারায়ণগঞ্জে, গাউসিয়া মার্কেট তৃতীয় তলায়, পুলিশ ফাঁড়ি অপোজিট পাশেই, 39 নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা, 39 নম্বর দোকান। হ্যাঁ, আর 39 নম্বর দোকানে আসলে গেলাম ভিউয়ার্স, আপনারা এই ধরনের কিন্তু গজ কাপড় আপনারা সমস্ত কালেকশন পেয়ে যাবেন ভাইয়ের শপে।
হ্যাঁ হ্যাঁ,
যেগুলো পছন্দ হবে সারা বাংলাদেশে আপনারা আসতে পারবেন না, অনলাইনে দিতে পারবেন। তো ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্টে কম রেট থেকে শুরু করবো।
আচ্ছা, কম থেকে শুরু করবেন হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন এগুলা, এই যে দেখেন
এগুলা মাত্র 46 টাকা গজ, পাইকারি রেট।
মাত্র 46 টাকা, মাত্র সম্পূর্ণ রঙ গ্যারান্টি, মাত্র 46 টাকা।
হ্যাঁ, মাত্র 46। হ্যাঁ, সম্পূর্ণ রং করে গ্যারান্টি, মাত্র 46।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন
হ্যাঁ, এই যে আরেকটা কালার, এই যে মাত্র 46 টাকা।
এগুলো মাত্র, ওয়াও চমৎকার। এই প্রিন্ট উঠবে না ভাই নাকি ভাই?
না, 100% কালার গ্যারান্টি। হ্যাঁ, গ্যারান্টি ছাড়া কোনো মাল নেই আমার দোকানে ইনশাল্লাহ।
100% কালার গ্যারান্টি আবার। আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই সেই সেই কালার ভাই, মাশাআল্লাহ, মাত্র 46 টাকা।
মাত্র 46 টাকা। মাত্র 46। এই যে আরেকটা কালার,
এই যে দেখেন মাত্র 46 টাকা।
এই যে 46।
হ্যাঁ ভাই, এগুলো তো জামা টামা সব বানানো যাবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, 46। হ্যাঁ, সব জামা, মেক্সি, গোল জামা, ফ্রক।
আচ্ছা সব, হ্যাঁ ওয়াও, এগুলো কত করে?
এই যে হ্যাঁ, মাত্র 46 টাকা গজ।
মাত্র 46 টাকা গজ। হ্যাঁ জি ভাই, কেউ দিতে পারবে না।
হ্যাঁ, পাইকারি। আমার থেকে এই রেটে এর আর থেকে কমে কেউ দিতে পারবে না, মার্কেট গ্যারান্টি। জি না।
আচ্ছা, তারপরে
এই যে আরেকটা দেখেন,
এই যে দেখেন মাত্র 46 টাকা।
মাত্র 46 টাকা।
হ্যাঁ আচ্ছা, খুবই চমৎকার চমৎকার গজ দেখেন ভিউয়ার্স।
হুম হুম,
এই যে দেখেন, ওরে ভাই দেখেন
এই যে
ভাই এইগুলো মাত্র কত করে? 46 টাকা ভাই।
46 টাকা মাত্র। হ্যাঁ অবশ্যই, যা চায় মানুষ।
যত তত দিতে পারবেন ভাই, যা চাই। হ্যাঁ আচ্ছা, তারপরে
হ্যাঁ, গস কাপড়ের সব কালেকশন ইনশাল্লাহ আমার দোকানে পাবেন, যে কোনো সময় 200 থেকে 250 ডিজাইন অ্যাভেলেবল থাকবে ইনশাল্লাহ।
সবই আছে। হ্যাঁ 2 থেকে 250 ডিজাইন ভাই।
হ্যাঁ, এই যার একটা ডিজাইন,
আচ্ছা কত করে এগুলো?
এগুলো মাত্র 46 টাকা গজ।
মাত্র 46 টাকা গজ। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন এগুলো কত করে?
46,
46 টাকা।
46 টাকা, দুই হাত বহর।
দেখছেন, দুই হাত বহর। হ্যাঁ আচ্ছা, তারপরে এই যে দেখেন,
হ্যাঁ, দুই হাত বহর। এই যে লাভ ডিজাইন সম্পূর্ণ নতুন কালেকশন, এটা ডিজাইনটা সম্পূর্ণ নিউ।
ওয়াও লাভ। হ্যাঁ ভাই দেখছেন পুরোটা যেন লাভে লাভে ভরপুর ভিউয়ার্স, মাত্র 46 টাকা।
হ্যাঁ, মাত্র 46।
ব্ল্যাকের ভিতরে লাভ তো খুব ফুটে উঠছে ভাই এটা আর কি। আচ্ছা তারপরে
এই যে
মাত্র 46 টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই এগুলো কত করে?
মাত্র 46 টাকা। এই এটা 46 টাকা।
এটা 46 টাকা।
হ্যাঁ, মাত্র 46।
মানে 46 টাকার ভিতরে ভিউয়ার্স।
হ্যাঁ, হিউজ কালেকশন, এছাড়া সব 46 টাকা।
এছাড়া কিন্তু যে দেখেন হিউজ কালেকশন আছে, এদিকে আবার হিউজ কালেকশন আছে, আবার এদিকে হিউজ কালেকশন আছে।
হুম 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 হুম।
হ্যাঁ সব 46 টাকা। তারপর নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
নেক্সট এটা দেখাবো গোল্ড কোম্পানির।
গোল্ড কোম্পানির।
এই যে,
ওয়াও, এগুলো তো আর্ট কোয়ালিটি ফুল নাকি ভাই?
হ্যাঁ, এটা 48 টাকা।
এটা 48 টাকা, রং সম্পূর্ণ গ্যারান্টি আছে।
হ্যাঁ, রং কর সম্পূর্ণ গ্যারান্টি, মার্শালাইজ করা। হ্যাঁ হ্যাঁ, কাপড় খুবই সফট, 48 টাকা গজ মাত্র।
আর কাপড় তো খুব সফট ভাই এটা ভাই। 48 টাকা গজ মাত্র। হ্যাঁ দেখছেন, এই যে দেখেন সব ভাই কত গজ নেওয়া লাগবে ভাই আপনার কাছ থেকে ভাই?
এই
এখান থেকে 100 গজ, 100 গজ।
সর্বনিম্ন 100 গজ, 10 গজ থেকে 10টা ডিজাইন থেকে 100 গজ।
হ্যাঁ এই যে দেখেন
হ্যাঁ, 100 গজ নিতে হবে। আর দেশে যে কোনো প্রান্তে কুরিয়ার কন্ডিশনে দেওয়া যাবে মাল, সমস্যা নেই।
যে কোনো প্যান্ট দিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা এগুলো কত করে?
এগুলো মাত্র 48 টাকা গজ।
48 টাকা গজ। তারপর এই যে দেখেন
প্রত্যেকটা কাপড় ইনটেক আছে, ইনটেক থেকে এইটাকে এটা দেওয়া যাবে।
প্রত্যেকটা কাপড় ইনটেক আছে। হ্যাঁ কাইটে কেটে দেওয়া যাবে।
হ্যাঁ, ইনটেক থেকে এইটাকে এটা দেওয়া যাবে। এই যে দেখেন, হ্যাঁ, 48 টাকা মাত্র, 48,
এগুলো কত করে? মাত্র 48 টাকা গজ। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। তারপর এই যে দেখেন এটা কত ভাই?
48 টাকা।
এটা 48 টাকা। হ্যাঁ এই যে দেখেন মাত্র 48 টাকা গজ। হ্যাঁ দেখছেন একদম দেখার মতো কিন্তু এগুলো।
মাত্র 48 টাকা গজ।
আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন এগুলো হলো মাত্র 48 টাকা।
মাত্র 48।
এগুলো বিক্রি হয় কত ভাই? এগুলো
এগুলা সর্বনিম্ন বিক্রি করতে পারে 65 থেকে 70 টাকা।
65 থেকে 70 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, অনায়াসে 15 থেকে 20 টাকা গজ প্রতি প্রফিট করতে পারে কাস্টমাররা।
হ্যাঁ এরকম ভাই দেখছেন, গ্যারান্টি সহ এক কষ্ট রঙ যাবে না।
হ্যাঁ, ওরা গ্যারান্টি সহকারে বিক্রি করবে, এক গজ রং যাবে না, এক গজ রঙও যাবে না।
আচ্ছা তারপরে কি দেখাচ্ছেন আমাদেরকে? এই যে দেখেন
কাপড়ের কোয়ালিটিগুলো দেখেন, খুবই কালারফুল। এই যে
সব 48 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপরে
সব 48 টাকা এগুলা। এই যার একটা,
এরকম থান বাই থান আছে আপনার কাছে নাকি ভাই?
হ্যাঁ সব থান 60 গজ থাকে, একটা থানে 60 গজ থাকে।
সব থান, হ্যাঁ এক থান 60 গজ থাকে, দেখছেন?
একটা থানে 60 গজ থাকে।
এই যে দেখেন,
এই যে।
এই যে ও কাপড়গুলো কি ভাই, খুবই চমৎকার কাপড় কিন্তু এগুলো।
হুম হুম এগুলো 48 টাকা মাত্র।
কত করে এগুলো? 48 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, এটাও কি 48 টাকা?
হুম হুম 48।
মানে যাই দেখাচ্ছেন সব 48।
হুম হুম এই যে
সেই মাত্র 48 টাকা।
48 টাকা মাত্র।
হ্যাঁ আচ্ছা, তো ভাই নেক্সট কি দেখাচ্ছেন?
হুম
এইদিকে তো হিউজ পরিমাণ কালেকশন দেখা যাচ্ছে আমাদের কাছে।
অনেক কালেকশন বললাম না, যে কোনো সময় আসুক কাস্টমার, 250 থেকে 300 ডিজাইন অ্যাভেলেবেল পাবে ইনশাল্লাহ। এই যে দেখেন
আচ্ছা, এই যে দেখেন, এগুলো মাত্র 48 টাকা গজ।
48 টাকা গজ।
হ্যাঁ আচ্ছা ওকে, তারপর এই যে
এই যে একটা ডিজাইন, হ্যাঁ মাত্র 48।
মাত্র 48 টাকা গজ, দেখছেন চমৎকার গজ কাপড়, এগুলো মাত্র 48 টাকা।
কাস্টমারের জন্য তো অফার একটা দিয়ে দিলাম, গরম অফার, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হুম হুম পুরো বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, পুরো বাংলাদেশে। হ্যাঁ
হ্যাঁ আর লিমিটেশন আছে 400 গজ কাপড়, 400 গজ নিলেই কুরিয়ার চার্জ ফ্রি।
400 গজের, 400 গজ নিলেই
হ্যাঁ আর 400 টাকা হোক 500 টাকা হোক গাড়ি ভাড়া সেটা দিয়ে দিব।
যাই হোক। এই যে দেখেন, ওরে ভাই সেই গজ কাপড়গুলো, তাই না ভাই?
এই যে, এই যে
কত করে এগুলো?
এগুলো 48 টাকা। এটার ভিতরে আরেকটা কালার, এই যে।
48 টাকা। এগুলো তো 8 কালার আছে দেখেন পাশাপাশি, মানে কাস্টমার যেভাবে চাই নিতে পারবে নাকি
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই। এই যে
ভাই? কাপড় ফিনিশিং তো হাই ভাই এগুলো, তাই না ভাই?
হুম হুম একদম সফট ফিনিশিং।
দেখছেন ফিনিশিংটা কি, সব ফিনিশিং কিন্তু এগুলো।
বাজারে অনেক কোয়ালিটির কাপড় আছে, 44-45 টাকার কাপড় দেয়, কিন্তু এগুলো নিয়ে কাস্টমার বিক্রি করে মজা পাবে না।
আচ্ছা জি ভাই, এগুলো কোয়ালিটি ফুল আর কি।
হ্যাঁ কোয়ালিটি খুবই বাজে।
আচ্ছা, আর এগুলো সব কোয়ালিটি ফুল। হ্যাঁ ভাই, এই যে দেখেন।
হ্যাঁ এগুলো কোয়ালিটি ফুল মাল, সব ব্র্যান্ডেড মাল, প্রতি গজে গজে সিল পাবেন।
আচ্ছা এরকম।
হ্যাঁ প্রতিটা গজে গজে কোম্পানির সিল থাকবে।
আচ্ছা ওকে, ও সেই এগুলো কত করে?
মাত্র 48 টাকা গজ। কাপড়ের বাইনটা দেখেন,
48 টাকা গজ। আচ্ছা আচ্ছা ওকে, 48 টাকা পিস গজ। তো ভিউয়ার্স আপনারা দেখতেছেন এখানে কিন্তু অনেক অনেক আছে কালার, কি বলবো।
এই যে হাজার হাজার কালেকশন আছে।
এই যে দেখেন, এই যে দেখেন কালার আছে হাজার হাজার কালার।
এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন কত কালার দেখাবো আমি আপনাদেরকে। দেখেন অনেক, এখানে কি বলবো, অনেক অনেক কালার আছে, অনেক অনেক কালার আছে। আপনারা দেখেন সব দেখে দেখে যেগুলো অর্ডার পছন্দ হয় আপনারা ওইগুলো কিন্তু নিতে পারবেন ভাইদের কাছ থেকে। এছাড়া আপনাদের কালার অনুযায়ী, আপনাদের পছন্দ অনুযায়ী।
আর এগুলোর সাথে বয়েল পবলিন সব আছে, গোডাউনে সব রাখা আছে, বয়েল পবলিন সবই দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা সবই আছে, হ্যাঁ সবই দিতে পারবেন। হ্যাঁ আচ্ছা, এগুলো কত?
হ্যাঁ
48 টাকা।
48 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু আপনার 48 টাকা পেয়ে যাচ্ছেন। তো
এগুলা পাইকারি অন্য সব দোকান থেকে নিতে গেলে 51 থেকে 52 টাকা লাগবে, আর যেটা মাত্র 48 টাকা দিতেছি।
এরকম ভাই। আচ্ছা এই যে দেখেন,
এই যে এই দেখেন,
সব 48 টাকা করে। হ্যাঁ ভাই, এই ভাই এই প্রিন্টটা তো সেই ভাই, এই প্রিন্টটা দেখছেন, এই প্রিন্টটা কিন্তু এগুলো মানে কি বলবো, সব ফিনিশিংটা দেখছেন এদের কাপড়ের ফিনিশিংগুলো, এগুলো কিন্তু আপনার মানে 70 টাকা বিক্রি করতে হবে, 60 টাকা 70 টাকা বিক্রি করতে হবে না ভাই?
হ্যাঁ মাত্র 48 টাকা। এগুলো খুব রানিং ডিজাইন এগুলা, হ্যাঁ খুবই রানিং ডিজাইন। অনায়াসে 70 টাকা বিক্রি করা যাবে।
48 টাকা নিয়ে আপনার 60 টাকা 70 টাকা বিক্রি করতে পারবেন। এই যে দেখেন, এক গজ কাপড় যদি আপনি 15-20 টাকা লাভই থাকে, ও সেই
এই যে, আর এই গস কাপড় সারা বছর চলে, এগুলার কোনো দম বাজা নাই, সারা বছর চলে এগুলা।
সারা বছর চলে। হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা কিন্তু অনেক কালেকশন দেখতে পারলেন। এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে, এই যে, হ্যাঁ এটা 48 টাকা।
সব 48 টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা, তো হাই কোয়ালিটি কিছু দেখান তো আমাদের এবার।
এবার হাই কোয়ালিটির কিছু কাপড় দেখাবো। এগুলো হচ্ছে বেক্সি বয়েল, 2.5 হাত বহর, 45 ইঞ্চি বহর, বেক্সি বয়েল।
এগুলো বেক্সি বয়েল 45 ইঞ্চি বড়।
হ্যাঁ বেক্সি, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ডিজে কাপড় দেখেন, সম্পূর্ণ 80-80 বডি এগুলার।
হ্যাঁ আচ্ছা, ওরে ভাই সম্পূর্ণ 80 80। হ্যাঁ আচ্ছা, এসে কোনো সুতো হবে না,
হ্যাঁ 80 সুতা, এর চেয়ে ভালো কোনো সুতো হবে না। না, এটা মাত্র 74 টাকা গজ পাইকারি, মাত্র 74 টাকা।
মাত্র 74 টাকা। এগুলো বিক্রি হবে কত ভাই এগুলো?
এটা 120 থেকে 130 টাকা সর্বনিম্ন।
আচ্ছা এই যে দেখেন,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
ও ভাই অস্থির কাপড়, কি হাই কোয়ালিটি, কি সফট ভাই এগুলো, তাই না ভাই? ওকে, কাপড় হয় না।
এগুলোর উপরে বাংলাদেশে কাপড় হয় না বেক্সির উপরে, না।
হ্যাঁ ও সেই সেই কালার ভাই,
এই যে দেখেন,
মাশাআল্লাহ। এটা কি রে ভাই, তো চমৎকার একটা কোয়ালিটি দেখছেন।
প্রত্যেকটা কাপড় মাশাআল্লাহ সুন্দর।
আচ্ছা এই যে দেখেন, দেখাচ্ছে কি, এগুলো কত করে ভাই সব এগুলো?
74 টাকা মাত্র।
এগুলো 100 টাকা 120 টাকা বিক্রি করা যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখছেন।
হ্যাঁ অনায়াসে 120 টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা ওকে,
বললাম না, আমাদের দোকানে সব দোকান থেকে 5 থেকে 10 টাকা ডিফারেন্সে কাপড় নিতে পারবে।
জি ভাই ডিফারেন্স। হ্যাঁ এই যে দেখেন,
হ্যাঁ, কারণ হচ্ছে মূল প্রস্তুতকারক এটা নিজে তৈরি করে, এটার রহস্য গুমরটা আমরা জানা আছে, যারা কিনে নিয়ে বিক্রি করবে ওরা কমে দিতে পারবে না।
আচ্ছা জি ভাই কমে দিতে পারবেন। হ্যাঁ আচ্ছা ওকে, এগুলো সব হলো 74 টাকা। হ্যাঁ আচ্ছা 74 টাকা এগুলো।
হ্যাঁ 74 টাকা।
হ্যাঁ
এই
ওকে 74 টাকা। তারপরে এই যে দেখেন, এইগুলো অনলি 74 টাকা।
74 টাকা মাত্র।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনলি 74 টাকা এগুলো। ওকে, তারপরে এটা কি 74 টাকা?
হ্যাঁ 74 টাকা। আর এক বর সব 74 টাকা, 80-80 বেক্সি।
সব 80 80।
হ্যাঁ
হ্যাঁ
প্রত্যেকটার বর হবে পাক্কা 45 ইঞ্চি, 1 ইঞ্চি কাপড় কম হবে না।
পাকা 45 ইঞ্চি।
হ্যাঁ পুরো 45 আছে।
আচ্ছা ওকে
আর 100% রং গ্যারান্টি থাকবে এগুলার, এক কষ রং উঠবে না।
ওকে, এক পাশ রং উঠবে না। হ্যাঁ ভাই
না, এই যে আরেকটা, এটা হচ্ছে 49 টাকা গজ।
49 টাকা গজ। হ্যাঁ
মাত্র 49 টাকা, হাই কোয়ালিটির কাপড় এগুলো।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
এই যে আরেকটা জামদানি ডিজাইন নিউ আসছে, একবারে নিউ আসছে।
নিউ ওয়াশ, ও সেই এটাও।
হ্যাঁ, এই যে, এই যে
এগুলো কত করে?
এটা 49 টাকা গজ।
49 টাকা গজ। হ্যাঁ,
49 টাকা,
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স আপনারা কিন্তু অনেক কালেকশন দেখলেন, এছাড়া অনেক কালেকশন বাইরের কাছে আছে ইমো নাম্বারে। এই যে এগুলো কত করে ভাই?
49 টাকা।
এগুলো 49 টাকা। হ্যাঁ, দেখছেন কালার দেখেন,
এই যে কালারটা দেখেন, গ্রাম অঞ্চলে এইসব টক টক কালার খুব বেশি চলে, খুব বেশি চলে।
টকটকে কালার, এগুলো বেশি চলে।
হ্যাঁ,
হ্যাঁ, রানিং এগুলো আর কি। আচ্ছা ওকে। তো ভিউয়ার্স এইদিকে দেখেন অনেক কালার আছে এখানে, তো কালার তো দেখালে তো আমরা কি বলবো অনেকক্ষণ ধরে দেখাতে পারবো।
অনেক কালেকশন আছে।
আর এদিকেও অনেক কালার আছে, অনেক 74 টাকার ভিতরে আপনার হাজার কালেকশন আছে। আপনাদেরকে imo number WhatsApp number phone দিলে আপনাদেরকে বাকিগুলো আমরা দেখাই দেবো। এই যে দেখেন চমৎকার চমৎকার কালার, সারা বাংলাদেশে কিন্তু মাত্র কয় গজ ভাই বললেন?
100 গজ, সব সর্বনিম্ন 100 গজ।
মাত্র সব কিছু মিলিয়ে যদি আপনার এই শপে যত কালেকশন আছে সব মিলিয়ে যদি 100 গজ অর্ডার করেন তো নিতে পারবেন। আর কুরিয়ার সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ফ্রি।
ওকে ভাই, লাস্টে সব অ্যাড্রেসটা বলে দেন আমাদেরকে।
আমার শপের অ্যাড্রেস হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে, গাউসিয়া মার্কেট তৃতীয় তলায়, পুলিশ ফাঁড়ির অপোজিট পাশেই দোকান। যদি কোনো কাস্টমার এসে না চিনতে পারে আমাদের ফোন দিলেই হবে, আমাদের লোক যায় রিসিভ করে দোকানে নিয়ে আসবে।
ওকে ভাই।